আজকে ডাল বাগার দেব, সাথে পোয়া মাছ ভুনা করব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুই দিন ভিডিও দেওয়া হয়নি, লং ভিডিও, এতে নিজের কাছে খুবই খারাপ লেগেছে। বর্তমানে দেখছি যে ভিডিও হাতে থাকে না, কারণ একই খাবার ঘুরে পেঁচিয়ে রান্না করা হয়, এজন্য আর ভিডিও করা হয় না, আর আপনাদের সাথেও শেয়ার করা হয় না। তো যাই হোক, আজকে যেহেতু পোয়া মাছ ভুনা করছি, ভাবলাম যে দুই দিন লং ভিডিও দেই না, তো এই ভিডিওটা একটু করে রাখি, সময় মতো ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে রান্না করেছিলাম পোয়া মাছ ভুনা করেছি, সাথে ডাল রান্না করেছি, পাতলা ডাল। তো পাতলা ডালটা সুন্দর করে আমি সিদ্ধ করে সুন্দর করে বাগার দিয়ে নিলাম। এখন আমি পোয়া মাছগুলো ভেজে নিয়েছি কথা বলতে বলতে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে আদা রসুন লবণ দিয়ে সুন্দর করে ভেজে আমি ভুনা করে ফেলবো। আমি একটা ভিডিওতে বলেছিলাম আমার ভু ভুনা ভাজি এগুলো করতে খুব ভালো লাগে, শর্টকাটে হয়ে যায়। আর এই সব রান্নাগুলো বসিয়ে ঘরের অন্য সব কাজ করা যায় আর কি। তো যাই হোক, এমনিতেও আমি তরকারি বসিয়ে বা চুলায় কিছু বসিয়ে বা চুলাটাকে ব্যস্ত করে আর কি আমি ঘরের অন্য কাজ করি, না হলে আমি সময়ের সাথে সাথে কাজ করতে পারি না। তো যাই হোক, এখানে আদা রসুন দিয়ে সুন্দর করে মিক্স করে ভাজাভাজি করে নিচ্ছিলাম। তো কারা কারা পোয়া মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার হাজব্যান্ডের পোয়া মাছ খুবই পছন্দ, আর আমিও টুকটাক এখন খাই আর কি। তো যাই হোক, সুন্দর করে ভুনা করে নেব। তো আজকে মাছ ভুনাতে ধনে পাতা এড করেছিলাম, আমার বারান্দায় হওয়া বিলাতি ধনে পাতা অ্যাড করেছি। রান্নার ফাঁকে একটু বারান্দায় গিয়েছিলাম শেষ পর্যায়ে, তখন ভাবলাম যে একটু ছিঁড়ে নিয়ে যাই, মানে পাতা হয়েছিল কয়েকটা, তখন ভাবলাম যে ছিঁড়ে নিয়ে যাই, তারপর তরকারিতে দিলে একটু সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর ভালো লাগবে। আর আমরা জানি ধনে পাতার সুন্দর একটা স্মেল থাকে, আর বিলাতি ধনে পাতা তো আরও সুন্দর স্মেল থাকে। আমি যখন বারান্দায় যাই, বিলাত আমার বারান্দায় বিলাতি ধনে পাতা, পুদিনা পাতার গাছ আছে, ওগুলো একটু লাড়াচাড়া দিলে আমার হাতে কি সুন্দর সুগন্ধ হয়ে যায়, খুবই ভালো লাগে। তো এই যে নিয়ে এসেছিলাম, এখন এই যে আপনাদের দেখালাম যে কি সুন্দর তরতাজা বিলাতি ধনেপাতা তুলে নিয়ে এসেছি। তো যাই হোক, আমার রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। ভুনাটা আজকে খুবই অসাধারণ হয়েছিল, সবচেয়ে বেশি ভালো লেগেছে ধনে পাতাটা দেওয়ার কারণে, কারণ খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, আর বলে যাবেন কিন্তু পোয়া মাছ কার কাদের পছন্দ আর কি। তো আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।